আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকের এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বাংলাদেশ জামাতে ইসলামের এদেশের আহ্বায়ক, সরকারের চাকরিকে ত্যাগ করে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার সংগ্রামে যিনি তার জীবন বাজি রেখে পারিবারিকভাবে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন আমাদের নেতা ডাক্তার শফিকুর রহমান আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। বিশিষ্ট এবং বাংলাদেশের বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি, ঢাকা মহানগরীর আমির, বর্তমানে সেক্রেটারি জেনারেল বাংলাদেশ জামায়াতে ইসলামী জনাব রফিকুল ইসলাম ভাই সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং আমার বগুড়াবাসী হিন্দু মুসলিম ভাই ও বোনেরা, আজকে দীর্ঘ প্রায় এক যুগেরও বেশি সময় হলো আপনাদের মাঝে অদৃশ্য অবস্থায় ছিলাম। আল্লাহ রাব্বুল আলামিনের খোলা আসমানের নিচে মুক্তভাবে আপনাদের সামনে দাঁড়ানোর জন্য সুযোগ দান করেছে, সেই আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আপনাদের উপরে জুলুম অত্যাচার যা হয়েছে আপনারা নিজেরা সাক্ষী রয়েছে। এই মুসলিম প্রধান দেশে মুসলমান হয়ে আমাদেরকে অত্যাচার করেছে, জুলুম করেছে, হত্যা করেছে, আপনারা নিজেরা সাক্ষী রয়েছেন। অপরাধ একটাই ছিল, আল্লাহ রসুলের পথ ধরে বাংলার জমিনে কোরআনের আইন চালু করার জন্য বাংলাদেশ জামাত ইসলামী ওই পথ ধরে ইসলামকে কায়েম করার জন্য, রাষ্ট্রীয়ভাবে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য কাজ করছে বলে এই অত্যাচার জুলুম আমাদের উপরে এসেছিল, আর কোনো কারণ নাই। নামাজের কারণ নয়, রোজার কারণ নয়, হজের কারণ নয়, মসজিদে নামাজের কারণে আমাদের সাথে শত্রুতা করে নাই। শত্রুতার আদায় প্রধান কারণ হলো এ দেশে আল্লাহর আইন যদি চালু হয়ে যায়, তাহলে যারা আজকে অন্যায় করছে, জুলুম করছে, দুর্নীতি করছে, শেখ হাসিনার মতো একজন প্রধানমন্ত্রীর একজন পিয়ন দিয়ে কারা জায়গা 400 কোটি টাকার মালিক হয়, এটি হতে পারবে না। বেনজিরের মতন ব্যক্তি গোপালগঞ্জে 2300 বিঘা জমি ক্রয় করেছে। একজন সাইফুজ্জামান ভূমিমন্ত্রী লন্ডনে জমি ক্রয় করেছে, বাড়ি করেছে 380টা, কয়েকদিন আগে দেখলাম 250টা করেছে দুবাই। আল্লাহর আইন চালু হলে এই দুর্নীতিবাজেরা ক্ষমতায় আসতে পারবে না, জনগণের রক্ত চুষে খেতে পারবে না। জামাত ইসলামী সেই কাজটাই করছে, আল্লাহ রসুল এই কাজ করছে। আল্লাহ বলছে ইনিল হুকমে লিল্লাহ, জমিন আমার, আমার জমিন আমার আইন চালু হয়ে যাবে। এই চালু ইমানদার যারা, তারা চালু করবে, মুসলমান ভাই হিসেবে আপনারা এই কাজ করবে।
আল্লাহর আইন চালু হয়ে গেলে হিন্দু মুসলমান সবাই শান্তিতে থাকবে। আমাদের আমিরা জামাত হিন্দু মুসলমান সহ জাতীয় ঐক্যের জন্য চেষ্টা করছে। আপনারা জানেন পঞ্চগড়ে 100 জন মুসলিম ভাইয়েরা নৌকরে মারা গেল, তিনি সেখানে গেলেন, বাচ্চাদেরকে কোলে নিলেন, তাদেরকে সাহায্য করলেন। গোটা দেশে আমরা কাজ করছি, আমরা ভেদাভেদ করি না। আজকে হিন্দুদের পূজা আমাদের বাইরে দিতে হয়, কেন দিতে হবে? মুসলমান হলে সে তো তাদের পূজা ভাঙতে পারে না, তাদের ধর্মের মতো জুলুম অত্যাচার করতে পারে না। এটা কি মুক্তিযোদ্ধার চেতনা ছিল? মুক্তিযোদ্ধার চেতনা কি ছিল না? নারায়ণ তাকবীর আল্লাহু আকবার বলা যাবে না? মুক্তিযুদ্ধের চেতনা কি ছিল? আল্লাহর কথা বলা যাবে না, ইসলামের রাজনীতি করা যাবে না, তাফসীর মাহফিল করা যাবে না। এটা কি মুক্তিযুদ্ধের চেতনা নাকি? ভোট দেওয়া যাবে না, গণ অধিকার থাকবে না, কথা বলার অধিকার থাকবে না, এটাকে মুক্তিযুদ্ধের চেতনা নাকি? সেই জন্য মুক্তিযুদ্ধে গিয়েছে সেদিন জীবনকে বাজি রেখে মুক্তিযোদ্ধারা সেই কারণে গিয়েছিল সেই দিন। আজকে দেশটা কোথায় নিয়ে গেছে? মুক্তিযুদ্ধের চেতনা নামে ভুয়া মুক্তি চেতনা তারা করছে। ভাইয়ারা, আপনাদের আজকে কত হতে হবে, আল্লাহর কাছে খাঁটি মুসলমান হয়ে চলে যেতে হবে। রাষ্ট্রকে ইসলামী রাষ্ট্র না করলে খাঁটি মুসলমান হতে পারবেন না। কারণ গভর্নমেন্ট যদি আপনাদেরকে আল্লাহর এই মানতে না দেয়, আপনারা আমরা পারবো না, ক্ষমতা নাই। এই কথা বুঝতে পেরেছেন? এই জন্য আজকে আসুন বাংলাদেশের সকল মুসলমান ভাই আমরা ঐক্যবদ্ধ হয়ে জামাত ইসলামের পতাকা দ্বারা ঐক্যবদ্ধ হয়ে যদি আমরা কাজ করি, আমাদের ভোটের কোনো দরকার নাই। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি ওরা যদি এই দেশের কোরআন আইন চালু করে, আপনাদের আপত্তি আছে? ওরা করে না বলে আমাদেরকে করতে হয়, কথা ঠিক না মিথ্যা? আর মাইর খাওয়ার কারণ, ফাঁসি দেওয়ার কারণে একটাই, আর কোনো কারণ আছে? নামাজ পড়লে কেন আমাদের ফাঁসি দেবে না? তাহলে আজকে আপনাদের এটাই বুঝতে হবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজটার জন্য মক্কা থেকে মদিনায় যেতে হয়েছে, আগার অন্য কোনো কারণটা ছিল না, কারণ একটাই ছিল। আজকে জামাত ইসলামী এই কাজের জন্য ওরা আমাদেরকে শত্রু হিসেবে করেছে। এই জন্য ভাইয়েরা সব ভুলে যান, সবাই মিলে আল্লাহর দলে ঐক্যবদ্ধ হন। Not necessary জামাত ইসলামী, যে কোনো ইসলামী দলে যান, ইসলামী আন্দোলন করেন, বাংলাদেশের কোরআনের বাংলাদেশ করার পক্ষে আপনারা আপনাদের রায় প্রকাশ করেন ইনশাআল্লাহ আজিম। এই দেশকে আসুন আমরা আপনারা সবাই মিলে আমাদের চেতনা, মুসলিম চেতনা এইটাকে ধারণ করি, এই দেশকে আল্লাহ কোরআনের দেশ হিসেবে আমরা গ্রহণ করি। এইটা প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজ কাজ। এইটা আল্লাহ রসুল এই কাজের জন্য দুনিয়াতে আসলেন, উম্মতে মুহাম্মদ হিসেবে এই কাজ আপনাদের করতে হবে। তাই আসুন আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের আমাদেরকে শক্তি দান করুন। আল্লাহ আমাদেরকে যে প্রেতাত্মা তাদের আছে তাদের কাছে আমরা দাওয়াত দেই, তারা আল্লাহর বান্দা হিসেবে আল্লাহর পক্ষে আসুন। আমাদের সাথে শত্রুতা করবেন না, দেশটাকে আর অন্যের হাতে তুলে দেবেন না, দেশটাকে আর কার গোলামি বানানোর চেষ্টা করবেন না, এদেশের মানুষ তা গ্রহণ করবেন না। আর জাতীয় ঐক্য তৈরি হয়ে গেছে। আল্লাহ এই কথা বলে বলবার তৌফিক দান করুন। আপনারা সবাই ভালো থাকুন, দোয়া করুন। সামনে দরজা যখন খুলে গেছে, এখন কথা বলার দিন আসছে। গ্রামে গঞ্জে হাটে বাজারে মাঠে ময়দানে মসজিদে মন্দিরে সকল জায়গায় আমরা মুখ খুলে কথা বলতে পারবো।
আল্লাহ এই সুযোগ দিয়েছেন, আপনারা বলতে থাকেন, মানুষের কাছে কথা বলতে থাকেন, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ দিচ্ছি। মহাতারাম আমির জামাত এখানে এসেছেন, আপনাদের পক্ষ থেকে, বগুড়াবাসীর পক্ষ থেকে তাকে স্বাগত শুভেচ্ছা জানাচ্ছি। দিন রাত তিনি পরিশ্রম করছেন, আপনারা দোয়া করবেন ভাইয়ারা, তিনি যেভাবে চেষ্টা চালাচ্ছে আল্লাহ তার হায়াতে তাইয়্যিবা দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশের নেতৃত্বে এ দেশের মানুষ তাকে একক নেতা হিসেবে গ্রহণ করুন, এই আশাবাদ, এই দোয়া কামনা করে আপনাদেরকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।